আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দরা, চলে আসলাম আপনাদের মাঝে নতুন কালার নিয়ে। আর আমাদের এই কালারটি হবে insulation heat proof foam colouring insulation foam. আপনার ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য, আপনার ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আপনারা colouring insulation heat proof foam ব্যবহার করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের colouring insulation heat proof foam রয়েছে। আর আমাদের কাছ থেকে বিভিন্ন এমএম, বিভিন্ন ফিটনেসের বিভিন্ন ধরনের কালারিং ইনসুলেশন ফোম আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এটা হলো আমাদের নিউ কালার, নতুন কালার। এটা মার্কেটে কিছুদিন আগে এসেছে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ ফুলগুলো দেখতে পাচ্ছেন যে অনেক স্পষ্ট করে ফুটে উঠেছে। যখনই আপনার সিলিংয়ের জন্য এই কালারটি ব্যবহার করবেন তখন কিন্তু আপনার ঘরের সৌন্দর্য আরও কিন্তু ফুটে উঠবে। আপনারা সবাইকে আমরা স্পষ্ট দেখাচ্ছি, দেখছেন কালারটি মাশাআল্লাহ কত ফুলগুলো অনেক স্পষ্ট ফুটে উঠেছে। এই জন্য এই colouring insulation heat proof foam আপনারা ব্যবহার করুন, আপনার ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন এবং শীতের দিন আপনার ঘরটি গরম থাকবে এবং গরমের দিন আপনার রুমটি ঠান্ডা থাকবে। এই জন্য colouring insulation heat proof foam. আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দরা, চলে আসলাম আপনাদের মাঝে নতুন কালার নিয়ে। আর আমাদের এই কালারটি হবে insulation heat proof foam colouring insulation foam. আপনার ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য, আপনার ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আপনারা colouring insulation heat proof foam ব্যবহার করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের colouring insulation heat proof foam রয়েছে। আর আমাদের কাছ থেকে বিভিন্ন এমএম, বিভিন্ন ফিটনেসের বিভিন্ন ধরনের কালারিং ইনসুলেশন ফোম আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এটা হলো আমাদের নিউ কালার, নতুন কালার। এটা মার্কেটে কিছুদিন আগে এসেছে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ ফুলগুলো দেখতে পাচ্ছেন যে অনেক স্পষ্ট করে ফুটে উঠেছে। যখনই আপনার সিলিংয়ের জন্য এই কালারটি ব্যবহার করবেন তখন কিন্তু আপনার ঘরের সৌন্দর্য আরও কিন্তু ফুটে উঠবে। আপনারা সবাইকে আমরা স্পষ্ট দেখাচ্ছি, দেখছেন কালারটি মাশাআল্লাহ কত ফুলগুলো অনেক স্পষ্ট ফুটে উঠেছে। এই জন্য এই colouring insulation heat proof foam আপনারা ব্যবহার করুন, আপনার ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করুন এবং শীতের দিন আপনার ঘরটি গরম থাকবে এবং গরমের দিন আপনার রুমটি ঠান্ডা থাকবে। এই জন্য colouring insulation heat proof foam.